শরীরের তুলনায় শিশুর মাথা গরম থাকে কেন? নবজাতকের শরীরে খুব অল্প পরিমাণে ফ্যাট থাকে এবং পানির পরিমাণ বেশি থাকে। তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ ক্ষমতাও পরিপক্ক থাকে না। এই কারণে তাদের শরীরে তাপমাত্রা খুব দ্রুত ওঠানামা করতে পারে। এই তাপ শরীরে যে কোনো খোলা অংশ দিয়েই সমান হারে নির্গত হতে পারে। নবজাতক যেহেতু শরীর গুটিসুটি করে রাখে, বেশিরভাগ সময় শুয়ে এবং কাঁথা মোড়ানো থাকে, তাই তাপ নির্গত হওয়ার জন্য তার ত্বকের খোলা অংশ তুলনামূলকভাবে কম থাকে। আবার নবজাতকের মাথা শরীরের তুলনায় একটু বড় হয়। সব মিলিয়ে তাপ নির্গত হওয়ার জন্য মাথাতে বেশি খোলা অংশ থাকে। এসব কারণে শিশুর মাথা মাঝে মাঝে শরীরের চাইতে গরম মনে হতে পারে। এছাড়া উত্তেজিত হয়ে উঠলে বা অনেক কান্না করলে মাথায় রক্ত চলাচল বেড়ে যায় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। শিশুর দাঁত ওঠার সময় তার মাড়িতে রক্ত চলাচল বৃদ্ধি পায়। এ সময় তার মাথা গরম অনুভূত হতে পারে। অল্প কিছু ক্ষেত্রে কানের ইনফেকশন বা মেনিনজাইটিস হলে শিশুর হাত পা ঠান্ডা এবং মাথা গরম হতে পারে। তবে সব ক্ষেত্রে এর সাথে আরও কিছু লক্ষণ থাকবে, যেমন জ্বর, খিটখিটে হয়ে থাকা এবং নিস্তেজ হয়ে থাকা ইত্যাদি। মনে রাখবেন, 3 মাসের কম বাচ্চাদের ক্ষেত্রে জ্বর খুবই মারাত্মক ইনফেকশনের লক্ষণ। তাই তার তাপমাত্রা বেশি মনে হলে থার্মোমিটারে মেপে নিন। শিশুর বয়স যদি 3 মাসের কম হয় এবং তাপমাত্রা 100.4 ডিগ্রি ফারেনহাইট অথবা তার চাইতে বেশি হয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এমন শিশুদের ক্ষেত্রে ক্ষতিকর সংক্রমণ বা রোগের জন্য পরীক্ষা করানো আবশ্যক। এ বিষয়ে কোনো ঝুঁকি নেওয়া যাবে না।